আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন নিউ ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি হাজীগঞ্জে। হাজীগঞ্জে কেন যাব, কি কারণে যাব, বিস্তারিত ফুল ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। তো চলেন সবাই একসাথে ভিডিওটা দেখতে শুরু করি। এখন আছি আমি বাকিলা বাজার। তো বাকিলা বাজার থেকে আমার আবার বাসে উঠতে হবে, বাসে করে চলে যাব আমি হাজীগঞ্জ বাজারে। যখন আমি বাসের ভিতরে উঠছি সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, আপনারা সবাই দেখতেই তো পারছেন। তো দেখ একটা সিট পাইলাম, সিটের ভিতরে বসে গেলাম। বসে বসে এখন চলে যাচ্ছি হাজীগঞ্জে। বাকিলা থেকে যদি আপনার হাজীগঞ্জে আইডি পরিবহনে করে যান তাহলে আপনার কাছ থেকে ভাড়া রাখবে বিশ টাকা, আর যদি বোগদাতে করে যান ভাড়া রাখবে পঁচিশ টাকা। কিছুদিন আগে হাজীগঞ্জ বিশ্ব রোডের একটা ভিডিও ভাইরাল হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। আপনারা এত পরিমাণ ভালোবাসা ভিডিওতে দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় কিন্তু এভাবে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। হাজীগঞ্জে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমার বন্ধু রাসেলের সাথে দেখা করার জন্য আসছি। তো এতদিন আমি ছিলাম ঢাকা। তো আপনারা অনেকে আমাকে ইনবক্সে নক করে বলেন যে রাসেল ভাইয়ের সাথে আপনার সাথে কি হয়েছে, ওনার সাথে এখন আর ভিডিও করেন না কেন, আপনাদের ভিতরে কোনো ঝগড়াঝাটি হয়েছে কিনা আমাদেরকে আসলে আপনি একটু বলেন। তো আপনাদের ভিতরে যে সন্দেহ ছিল সেই সন্দেহ দূর করার জন্য কিন্তু আমি হাজীগঞ্জে বন্ধুর সাথে কথা বলার জন্য আসছি। আমরা চলে আসলাম হাজীগঞ্জ বাজারে ওয়াফেল বেস্ট রেস্টুরেন্টে। তো এখানে আইসা কিছু ছবি টবি তুলতেছে সবাই মিলে, কিন্তু আপনারা দেখতেই তো পারছেন। তো আসলে এই জায়গাটা অনেকটাই সুন্দর। হাজীগঞ্জ আসলে আপনারা একবার হলে এই রেস্টুরেন্টে ঘুরে যাবেন, আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে, ফটোশুট করতে পারবেন। এই জায়গাটার পরিবেশটা অনেকটাই ভালো লাগছে আমার কাছে। আমি এখানে কখনো আসি নাই, তো বন্ধু আমাকে এখানে নিয়ে আসছে। আমি চাঁদপুর হাজীগঞ্জ ফরিদেরকে নিয়ে অনেকগুলা ভয়েস মারি, কিন্তু একসাথে আমি এতগুলো ফরি কখনোই দেখি নাই। তো এখানে আসার পরে কিন্তু অনেকগুলো ফরি একসাথে দেখছি। ওয়াইফেল বেস্ট রেস্টুরেন্টে আসার পরে দেখতেছি এখানে অগণিত ফরি। তো আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে এখানের ফরিগুলা। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়াদেরকে বলতেছি আপনারা রেস্টুরেন্টে আসবেন, ফরি দেখবেন, তাকিয়ে থাকবেন, ফরবেন না চোখের ফলক, নাম্বার নেবেন, ভাব দেখাইবেন তো খাইবেন বলক। কারণ ওই যে একটা কথা আছে না, টিস্যু জেলার ছেলেরা মেয়েদেরকে পটানোর জন্য ব্যস্ত, কিন্তু আমাদের চাঁদপুর হাজীগঞ্জের ছেলেরা মেয়েদেরকে সম্মান দিতে চেষ্টা। আমরা অনেকক্ষণ ছিলাম এখান থেকে, এখন আমরা চলে যাব। এখন আমরা চলে যাব নদীবাড়ি। তো নদীবাড়িতে যাইতে হইলে আমরা খেয়াঘাট থেকে কিন্তু নৌকা নিতে হবে। তো নৌকা দিয়ে কিন্তু নদীবাড়িতে পাড়ি দিতে হবে। আপনি যদি নৌকা দিয়ে নদীবাড়িতে যান তাহলে আপনার গুনতে হবে দশ টাকা ভাড়া। তো এখন আমরা তিনজন নৌকার ভিতরে উঠে গেলাম, দেখতে হতে পারছেন। আর আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে। এখন নদীর মধ্যে অনেক পানি, বর্ষাকাল বলে কথা। আর এই বর্ষাকাল কিন্তু কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। কিন্তু আমার কাছে বর্ষাকাল একদমই বিরক্ত করা লাগে, শুধু চব্বিশটা ঘন্টা শুধু বৃষ্টি হয়। বৃষ্টির জন্য কোনো জায়গায় যাওয়া যায় না, বেড়াইতে যাওয়া যায় না, ঘুরতে যাওয়া যায় না, একটা ঝামেলা বর্ষাকাল আসলে। আমার কাছে বর্ষাকাল ভালো লাগে, কিন্তু বর্ষাকালে যে এত বৃষ্টি হয়, কিন্তু আমার কাছে বৃষ্টির একদমই ভালো লাগে না। আপনাদের কাছে কি বর্ষাকাল ভালো লাগে না হুদিনকাল ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন আমরা আছি নদীবাড়ি ক্যাফে। তো নদীবাড়ি ক্যাফের ভিতরে কিন্তু অনেক সুন্দর করছে আগে থেকে। আপনারা এখানে আসলেই কিন্তু দেখতে পারবেন, এখানে দাঁড়িয়ে ফটোশুট করতে পারবেন। আপনি চাইলে মন মতো এখানে খাবার অর্ডারও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রাসেল ঘুরে ঘুরে সবকিছু দেখতেছে, আর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরে ঘুরে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। সবকিছু মিলেই কিন্তু আজকের দিনটা আমার অনেক ভালো গেছে, আজকে অনেক ভালো লাগছে। আসলে আপনাদের কথার প্রশ্নের উত্তর না দিতে পেরে কিন্তু আমি হাজীগঞ্জে চলে আসলাম রাসেলের সাথে কথা বলার জন্য। ওই যে আপনারা শুধু ইনবক্সে নক দিয়ে বলতেন যে রাসেলের সাথে আমার সাথে কি হয়েছে, আসলে আমাদের সাথে কিছুই হয় নাই। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে পেজটি ইউটিউব চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে থাকবেন। আল্লাহ হাফেজ।